এটা হচ্ছে কবি ডক্টর সেলিনা রশিদের বাড়ি। আমরা কবিতার অনুষ্ঠানে গিয়েছিলাম গত সাতই জুন শুক্রবার। অনেক মানুষ গিয়েছিলাম যাদের বয়স পঞ্চাশের উপরে, তাদেরকেই শুধু দাওয়াত দিয়েছিলেন। বাড়িটার নাম হচ্ছে ওয়াটার হাউস। এটা হচ্ছে ভালুকা, ভালুকা স্টেশন থেকে আরেকটু আধা কিলোমিটার উত্তর দিকে গিয়ে বাম পাশে চমৎকার বাড়িটা। তো এখানে এই যে আতিক হেলাল ভাইকে দেখা যাচ্ছে, এই বাড়িটার সৌন্দর্য বর্ণনা করছেন। এই বাড়িটার সব জায়গায় আপনারা ঘুরে ঘুরে দেখুন, দেখেন কত সুন্দর। উনি এই যে পানির ফোয়ারা দেখাচ্ছেন। আসলে বাড়িটা অত্যন্ত সুন্দর এবং এই পানির ফোয়ারার কথা উনি বলছেন। আমরা ঘুরে ঘুরে আরও দেখব গাছ। এই যে বাড়িটা ওয়াটার হাউস, এই যে এটা দেখেন, এটার পিছনে হচ্ছে অনেক বড় ওনার জায়গা, বিল, আর সামনে হচ্ছে রাস্তা। রাস্তার সাথেই ঢাকা ময়মনসিংহ যাওয়ার সময় যে রাস্তা, সেই রাস্তার সাথেই বাম পাশে ওনার বাড়িটা। আতিক হেলাল ভাই বাড়িটার বর্ণনা দিচ্ছেন এবং অনুষ্ঠানের কথা বলছেন। দেখেন কত সুন্দর। কবি মানুষ তো, তার ভেতরে সৌন্দর্য বোধই বেশি। এনার বাবা মুক্তিযুদ্ধে মারা গেছেন, তা ওনার বাবার লাশ কোথাও খুঁজে পাওয়া যায়নি, যার কারণে উনি চৌষট্টিটি জেলার চৌষট্টি জায়গার বধ্যভূমির ওখান থেকে মাটি এনে চৌষট্টিটি মাটির পাতিলে রেখেছেন যে তার বাবা এই চৌষট্টিটি জেলার যে কোনো জায়গায় মারা গেছেন, এই জন্য তিনি মাটি এনে এর সান্ত্বনা খুঁজে পেয়েছেন। উনি এই বাড়িটা ভাড়া দিতে পারতেন, কিন্তু দেয়নি। তিনতলা বাড়িটা অত্যন্ত সুন্দর করে সাজিয়েছেন। এই হচ্ছে আমাদের আবুল কালাম আজাদ। তো বাড়িটাকে ওয়াটার হাউস যেটা, সেটা কিন্তু নিচে পানি, পানির উপরেই করা।
সেটাও আমরা দেখাবো। আর একটা ভিডিও আছে অত্যন্ত সুন্দর। এই যে ওই যে আতিক ভাই দেখাচ্ছে যে আর একটা বাড়ি, সেই বাড়িটার কথা বলছেন। বহু প্রকার গাছ এবং সুন্দর করে সাজানো। এটা আবুল কালাম আজাদের থেকে জানবো আমরা, আবুল কালাম আজাদ ভাই থেকে এই বাড়ির বর্ণনা উনি দিচ্ছেন। আমার মনে হয় না এত সুন্দর একটি বাড়ি খুব সচরাচর দেখা যাবে, দেখা যায়ও না। গুলশানেও এত সুন্দর বাড়ি এত জায়গা নিয়ে নেই। অর্থাৎ এই বাড়িটার পিছনে অনেক বড় পানি জলাশয়, অর্থাৎ বিল, ওনার জায়গা। সেখানে নৌকাও আছে, মাছ মারতে পারে, ইচ্ছে করলে কেউ যদি মাছ ধরতে চায় ধরতে পারবে। এটা হচ্ছে এরিকা পাম, মালয়েশিয়ান। আসলে শখের কোনো শেষ নেই, মানুষ সুন্দর করে বাড়ি সাজায় বাড়িটা। কেউ আবার বাড়ি অত সুন্দর করে না, কেউ করে। এটা হচ্ছে মানুষের মন মানসিকতার ব্যাপার। টাকা থাকারও দরকার। ওনার টাকা আছে, উনি রাজনীতিও করেন। এই পাশের যে বিল্ডিংটা, এখানেও মানুষ থাকে এসে, কিন্তু উনি কোনো ভাড়া দেন না। ওনার অনেকগুলো বই আছে, কবিতার বই, গল্প, উপন্যাস। আমাদের পঞ্চাশ বছরের ঊর্ধ্বে যারা, শুধু তাদেরকেই ওখানে দাওয়াত দেওয়া হয়েছিল এবং সারা বাংলাদেশ থেকে অনেক মানুষ এসেছিলেন। সেই ক্ষেত্রে বগুড়ার সবচেয়ে ভালো হোটেল মমইন, মমইনের মালিক উনি পাঠিয়েছিলেন ওনার ডিরেক্টরকে, তিনিও এখানে এসেছেন।
এত সুন্দর বাড়িটা, আবুল কালাম আজাদ ভাই অত্যন্ত সে মানে বিমোহিত এত সুন্দর বাড়ি দেখে। আর এই যে পিছনে ঝর্ণা এবং বাড়িটা দেখেন, আমরা কিছু গাছ দেখাই। এই দেখেন এখানে একটা গ্রামের মধ্যে যেরকম টানেলের মতো থাকে এরকম। তো সামনে দিয়ে আমি যাচ্ছি না, আমি পিছন দিয়ে যাচ্ছি, পিছন দিয়ে যাচ্ছি। আতিক হেলাল ভাই ভিডিও করছে, আমি ঠিক সুড়ঙ্গ পথ দিয়ে পিছন দিয়ে বেরিয়েছি। এবার আবুল কালাম আজাদ ভাই ধরেছে আর আতিক হেলাল ভাই এই সাইড দিয়ে আসছে জাস্ট আমাকে টেনে বের করার জন্য, কিন্তু টেনে বের করা লাগেনি, আমি বেরিয়ে গেছি, বেরিয়েছি। এটা অত্যন্ত একটা আনন্দের কাজ করেছি আমরা। দেখেন এরকম বাড়ি খুব কমই দেখা যায়। আতিক হেলাল ভাই কি বলেন? আতিক হেলাল ভাইও মানে খুব খুশি যে এরকম জায়গায় আমরা যেতে পেরে, আসতে পেরে। এবার আমরা এই যে ওয়াটার হাউসে এখানে যাচ্ছি, এটা হচ্ছে মূল ওয়াটার হাউস, এটাকেই বলা হয়। ওনার তিন ছেলে এখানে এক এক তলায় এক একজন থাকেন এবং নিচে ওনার যে ধান আনা হয় জমি থেকে সে সেগুলো এখানে অত্যন্ত সুন্দর করে শুকানো হয় এবং রাখা হয়। এবং পিছনের দিকে দেখবেন, পিছনের দিকে ওনার বাড়িতে একটা উঠোনের মতো করা হয়েছে। এই যে ধানগুলো, এই যে ধানগুলো দেখা যাচ্ছে, দেখেন আবুল কালাম আজাদ ভাই আর আতিক হেলাল ভাই হেঁটে যাচ্ছে। আর এই হচ্ছে ধানগুলো বস্তায় ভরা। এই হচ্ছে ওনাদের পারিবারিক ছবি। এখানে ওনার ছেলেরা, ছেলেদের বউ, তারপরে ওনার হাজব্যান্ড, ওনার নাতিরা সব এখানে একটা ছবিতে এক ফ্রেমে এখানে নেওয়া হয়েছে। আমরা সবাই এখান থেকেই এখন এই ভিডিওটা শেষ করব। চমৎকার।